ভালোবাসা দিয়ে একটা মানুষকে বাঁচিয়ে রাখা যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা মানুষকে মেরে ফেলা যায়। ভালোবাসা দিয়ে একটি অগোছালো মানুষের জীবনকে গুছিয়ে দেওয়া যায়, আবার এই ভালোবাসা দিয়েই একটা সাজানো গোছানো মানুষের জীবনকে নষ্ট করা যায়। ভালোবাসা দিয়ে একটা খারাপ মানুষকে ভালো পথে ফিরিয়ে আনা যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা ভালো মানুষকে খারাপ পথের মধ্যে ঠেলে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে কারোর জন্য একটা সুন্দর পৃথিবী গড়ে তোলা যায়, আবার এই ভালোবাসা দিয়েই কারো একটা সুন্দর পৃথিবী ধ্বংস করা যায়। ভালোবাসা দিয়ে কারো চোখের জল মুছিয়ে তার মুখে হাসি ফোটানো যায়, আবার এই ভালোবাসা দিয়ে কারোর মুখের হাসিটা কেড়ে নেওয়া যায়। ভালোবাসা দিয়ে তার পাশে থেকে তাকে সারা জীবন সুখী করা যায়, আবার এই ভালোবাসা দিয়েই কাউকে না পাওয়ার যন্ত্রণায় সারা জীবনের জন্য কাউকে কাঁদানো যায়। কেউ ভালোবাসা পেয়ে পৃথিবীকে ভুলে যায়, আবার কেউ এই ভালোবাসার জন্য পৃথিবী ছেড়ে দেয়। ভালোবাসা একটা শক্তি, ভালোবাসা একটা সম্মান, ভালোবাসা একটা বিশ্বাস, ভালোবাসা একটা ভক্তি, ভালোবাসা একটা অনুভূতি। এখন আপনার জীবনে ভালোবাসা কেমন সেটা নির্ভর করে আপনি ভালোবাসাকে কিভাবে দেখছেন, আপনার সেই দৃষ্টিভঙ্গির ওপর। আপনি যদি ভালোবাসাকে জীবন ভেবে নেন তাহলে আপনি ভুল করছেন। ভালোবাসা কিন্তু জীবন নয়, জীবনের একটা অংশ মাত্র। কিন্তু তা হলেও এটা কিন্তু আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভালোবাসা ছাড়া মানুষ পৃথিবীতে সুন্দরভাবে বাঁচতে পারে না। সুন্দরভাবে বাঁচতে গেলে প্রতিটা মানুষের ভালোবাসার ছোঁয়া অবশ্যই চাই। কিন্তু তাই বলে এই নয় যে পৃথিবীতে আপনি ভালোবাসাকে খুঁজতে গিয়ে আপনি আপনার জীবনকে মূল্যহীন করে ফেলবেন। ভালোবাসা না পেলে কিংবা ভালোবাসার মানুষটা হারিয়ে গেলে আপনি আপনার জীবনটা এলোমেলো করে ফেলবেন। পৃথিবীতে সব কিছুর আগে আপনার জীবনের মূল্য, আপনার নিজের মূল্য অনেক বেশি।
নিজেকে মূল্যহীন করে কখনো সুন্দর একটা জীবন গড়ে তোলা যায় না। যে মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, তার জায়গায় একটা সত্যিকারের ভালোবাসার মানুষকে বসিয়ে জীবনটাকে আবারও সুন্দরভাবে গড়ে তোলা যায়। তাই একটা কথা সব সময় মনে রাখবেন, ভালোবাসা আমাদের জীবনে অনেক কিছুই হতে পারে, তবে সব কিছু হতে পারে না। মানুষকে চেনা কিন্তু সহজ কাজ নয়। কিছু মানুষ শত ক্রোশ দূরে থেকেও পাশে থাকে, আবার এমনও হয় হাতে হাত রেখে চলা সঙ্গীও বিশ্বাস ভাঙে, আবার প্রতারণা করার ইচ্ছা নিয়েও বলে দেয় আমি তোমাকে ভালোবাসি। মানুষ থাকবে বলেও হারিয়ে যায়, আবার কেউ চলে যাচ্ছি বলেও পিছু ফিরে যায়। কেউ কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে, আবার কেউ ভালো থাকাটাও কেড়ে নিয়ে মেসেজে লেখে ভালো থেকো। এক চোখে অপেক্ষা আর অন্য চোখে শূন্যতা, তবুও বিশ্বাস রাখতে হয়। যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছ, একদিন তার অবহেলাগুলোই তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। কষ্ট এমন একটা জিনিস যা নিজেকেই বহন করতে হয়, এর ভাগিদার কেউ কখনোই হতে চায় না। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জলটা বিশেষ কোনো মানুষের জন্য হয়ে থাকে। কুকুর হলো একমাত্র প্রাণী যে কিনা তার প্রভুকে আজীবন ভালোবাসা দেয়। এই পৃথিবীতে চোখ বুজে যাদেরকে বিশ্বাস করা যায় তারা হলেন বাবা ও মা। কারণ এখনকার ভালোবাসাগুলো সূর্যমুখী ফুলের মতন, যেদিকে তার স্বার্থ থাকে সেদিকে মুখ ঘুরিয়ে থাকে, আর প্রয়োজন শেষ হয়ে গেলে দূরে ছুঁড়ে ফেলে দেয়। জীবনে কখনো অন্যের উপরে ভরসা করো না, যদি রাখতেই হয় তাহলে নিজের উপরে রাখো। সব সম্পর্ক ধরে রাখা যায় না, মাঝে মাঝে কিছু সম্পর্ক ছেড়ে চলে আসতে হয়। খিদে পেলে যেমন পেট দারিদ্রতা বোঝে না, তেমন দায়িত্ব যখন ঘিরে ধরে তখন বাস্তবতা বয়স মানে না।
প্রেম হলো মানুষের মনের একটা অনুভূতি, যার সাথে বাস্তবের কোনো মিল নেই, কিন্তু তবুও মানুষ প্রেমে পড়ে, কারণ বাস্তবতা এতটা সহজ নয়। তাই বাস্তবতাকে মানুষ সহজে মানতে পারে না। জীবনে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে কখনো নষ্ট করো না, বরং তুমি তোমার জীবনকে সুন্দরভাবে গড়ে তোলো। দেখবে যে তোমার ভাগ্যে থাকবে সে নিজের থেকেই তোমার কাছে চলে আসবে। জীবনে প্রজাপতির পিছনে ঘুরে নিজের জীবন, নিজের সময়, নিজের ক্যারিয়ার নষ্ট করো না। নিজেকে গড়ে তোলো, ফুলের মতন প্রস্ফুটিত হও। দেখবে তোমার আপন সৌরভে প্রজাপতিরা নিজে থেকেই তোমার কাছে উড়ে আসবে। এই 6 ধরনের মানুষের উপর কখনোই ভরসা করবেন না। ১. যে মানুষ বিপুল পরিমাণে ঋণের বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ২. যে মানুষের কাছে জীবনের চেয়ে সম্পদ অনেক বড়। ৩. যে মানুষ আয়ের চেয়ে ব্যয় বেশি করে। ৪. যে মানুষ যোগ্যতার থেকে বেশি দেখায়। ৫. যে মানুষ ঠিক মতন চিন্তাভাবনা না করে হুটহাট সিদ্ধান্ত নেয়। ৬. যে ব্যক্তি জুয়া খেলে বা ওই ধরনের খারাপ ধরনের নেশায় আসক্ত। অহংকার একটা ছোট শব্দ, কিন্তু এরই মধ্যে লুকিয়ে আছে পতনের বিষবৃক্ষের বীজ। ধৈর্য হল এমন একটা গাছ যার সারা গায়ে কাঁটা আছে, কিন্তু এর ফল অতীব মিষ্ট হয়। সাহায্যকারী কখনো ঠকে না, হিংসাকারী কখনো জেতে না। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। কিছু মানুষকে ভদ্রতার খাতিরে সম্মান করতে হয়, কিন্তু আসলে তাদের সম্মান পাওয়ার যোগ্যতা কখনোই নেই। ভালোবেসে ভালোবাসার মানুষটিকে আগলে রাখতে হয়। ভালোবাসা শুধু পাওয়াতে থাকে না, ভালোবাসা দেয়ার মধ্যেও ভালোবাসা হয়। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। নমস্কার।